আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে আমি কিছু কবুতর পালি। আগে অনেক দেশি মুরগি, ফেন্সি মুরগি পালতাম। তো এইখানে এক জোড়া সিরাজী কবুতর দেখতেছেন। এই সিরাজী কবুতরগুলা প্রায় দুই মাসের উপরে হয়ে যাইতেছে, ডিম বাচ্চা করতেছে না, মানে ডিম বাচ্চা দিতেছে না। তো কালকে রাতেই আমি এগুলোরে এই খাঁচার মধ্যে ভরছি। যেমন এটাও দুই মাস ধরে ডিম দিতেছে না, এই কবুতরটাও দুই মাস ধরে ডিম দিতেছে না। তো কালকে রাতে খাঁচার মধ্যে ভরছি। আর আজকে খাবার হিসেবে আমি এদেরকে ভিতরে দেখাই, আমি মিক্সার খাওয়াই। তো মিক্সারের সাথে আজকে ধান দিছি, কারণ ধান খাওয়াইলে কবুতর ডিম বাচ্চা ভালো করে। আমরা যারা গ্রামে কবুতর পালি, ছাইরা পালি, তো কবুতর সারাদিন মানে গ্রামে যে ধানের ক্ষেত আছে সেই ক্ষেতে ওরা সারাদিন ধান খায়, ধান কুড়ায় কুড়ায় খায়, মানে বাসায় খাবার না দিলেই চলে। ওই কবুতরগুলো কত সুন্দর ডিম বাচ্চা করে। তো আমরা যারা আটকায় পালি, যেমন আমার কবুতরগুলোর আমি আটকায় পালি এইখানটার মধ্যে, ওই সারাদিন দেখা গেছে যে এই চালের উপর বসে থাকে বা এই চালের উপর বসে থাকে, বা নিচে গেলে নিচে যদি যায় কখনো ওই ইটের কণা, বালুর কণা এগুলো খায়। তো পর্যাপ্ত যে খাবারগুলো ওরা পায় না, সেই কারণে আমরা মিক্সার খাওয়াই। মিক্সারের মধ্যে অনেক ধরনের খাবার থাকে, কিন্তু আমি যে মিক্সারটা খাওয়াই সেই মিক্সারটার মধ্যে ধান মানে থাকেই না। তো সেই ক্ষেত্রে আজকে কী করলাম, এক কেজি ধান আনলাম। এক কেজি ধান মানে এক মুঠ মিক্সার আর এক মুঠ ধান দিয়ে আমি এখানে কবুতরগুলোরে খাইতে দিছি। দেখতে পারতেছেন মাশাআল্লাহ কবুতরগুলো খাইছেও, যে এখানে কবুতরগুলো খাইছে। তারপরে এই যে কাগজি খাইতেছে, দেখতে পারতেছেন। তারপরে এই যে এই গোল্লাটাও প্রায় দুই তিন মাস ধরে কোনো ডিম বাচ্চা করতেছে না। তো এই গোল্লারও আমি আটকায় রাখছি, মানে টোটাল পাঁচ জোড়া চার জোড়া কবুতর আমি আটকাইছি। এদেরকে আমি এই জায়গায় রাইখা ঠিক মতো খাবার দিমু, প্লাস হইতেছে ভিটামিনের একটা কোর্স করামু। ভিটামিন আমি আরও এক দুই দিন পর দিমু ইনশাল্লাহ। ভিটামিনটা আমার কাছে আছে, তবে আমার কাছে মনে হয় যে ভিটামিনটা অনেক দিন বাসায় থাকার কারণে, যেমন এই যে ভিটামিন এই যে এইখানটায় আছে, এই যে ভাইটামেল অ্যামাইনো, এই ভাইটামেল অ্যামাইনো আমি খাওয়াইছি, এখানেও আছে, তবে বেশ কিছুদিন ধরে এটা বাহিরে এইভাবেই আছে। তো আমার কাছে মনে হয় যে এটা এক্সপায়ার গেছে, তো এই কারণে আমি খাওয়াইতেছি না। তারপর আরেকটা আছে যে ক্যালপ্লেক্স, তো এটা এখনও প্রায় অর্ধেক শিশি বেশি আছে আর কি এখানে। তো এই দুইটা ওষুধ আমি আবার আনবো, আইনা খাওয়ামু। এই দুইটা আমি খাওয়ামু না, কারণ আমার কাছে মনে হয় প্রায় কিছুদিন আগে অনেক গরম পড়ছে, তো এই গরমে এই জায়গাটার মধ্যেই ছিল। তো আমার কাছে মনে হয় যে ওষুধগুলো একটু নষ্ট হয়ে গেছে। তো থাক, এই ওষুধ আমি নাই খাওয়াই, আমি আবার নতুন করে ওষুধ আইনা ওদেরকে খাওয়ামো।
আর এইখানে কিছু ঘুঘু আছে, মানে দুই জোড়া ঘুঘু আমার এক ড্রাইভার গ্রাম থেকে আইনা দিছে। তো এই ঘুঘুগুলোরে আমি আজকে ঘুঘুর যে মিক্সারটা আছে সেই মিক্সারটা খাইতে দিছি, প্লাস সাথে ধানও দিছি। দেখতে পারতেছেন ঘুঘু ঠুকরায় ঠুকরায় খাইতেছে। তো এখান থেকে প্রায় ও দুই জোড়া ঘুঘু আমার আইনা দিছে, প্রায় দুই জোড়া ঘুঘুই অসুস্থ ছিল। তো আলহামদুলিল্লাহ এই যে এই ঘুঘুটা মোটামুটি সুস্থ হয়েছে, এটাও সুস্থ হয়েছে। ওই যে পাশে পিছনে যে ঘুঘুটা দেখতেছেন ওই ঘুঘুটা একটু অসুস্থ, ওই ঘুঘুটা একটু অসুস্থ। তো আমি এই জায়গায় ঘুঘুর জন্য মেডিসিন খাওয়াইতেছি, খাওয়াই ইনশাল্লাহ আশা করা যায় যে চারোটা ইনশাল্লাহ সুস্থ হইব। আর এইখানে গোল্লা ডিম নিয়ে বসে আছে, আজকে প্রায় দশ দিন দশ বারো দিনের মতো হইব। আর এই যে এইখানে তিনটা কবুতর দেখতেছেন, একটা খাঁচাতে আটকায় রাখছি। এই কবুতর চারটা ছিল এই জায়গায়, একটা কবুতর আমি এই খাঁচাতে ঢুকানোর সময় কবুতরটা ছুইটা যায়। তো এই চারটা কবু তিনটা কবুতরই আমার এক ড্রাইভার ওর গ্রামের বাড়ি থেকে আইনা দিছে। তো একটা কবুতর ছুইটা যায়, এখন জোড়া মিলাইতে হইব। তো যার কারণে আমি কবুতর তিনোটার একসাথেই রাখছি আপাতত কিছুদিন, আজকে প্রায় তিন চার দিন ধরে এভাবে রাখছি। আর বাকি কবুতরগুলো দেখতে পাচ্ছেন ছাইরা রাখছি, যেহেতু বৃষ্টি আজকে প্রায় বেশ কিছুদিন ধরে ঢাকাতে বৃষ্টি। তো দেখতে পাচ্ছেন এই জায়গাটা কি অবস্থা, একদম ময়লা হয়ে গেছে। সারাদিন কবুতর এই জায়গাতেই থাকে, ময়লা হয়ে গেছে। আর এই জায়গাতে খাবার দেই, কারণ বাইরে আমি কবুতরের হয় নিচে খাবার দিই নয় এই চালের উপরে খাবার দেই, কিন্তু বৃষ্টির কারণে খাবার দিতে পারতেছি না। তো যার কারণে এখানটায় খাবার দেই। এখানটা বৃষ্টি শেষ হলে একটু রোদ উঠলে এখানটা আবার পরিষ্কার করবো ইনশাল্লাহ। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন।